দোয়া কুনুত না পারলে biter namaz কি অন্য কোনো দোয়া দিয়ে পড়া যাবে? একবার সহবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুনাহ হবে? নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে ওই ব্যক্তির কোনো ক্ষতি হবে কিনা? বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা? মুখ বন্ধ রেখে মনে মনে সূরা কেরাত পড়লে নামাজ হবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটি মাসআলা প্রত্যেকটি মুসলমানের জানা থাকা দরকার। তো গুরুত্বপূর্ণ এই মাসআলাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন হলো, মুখ বন্ধ রেখে মনে মনে সূরা কেরাত পড়লে নামাজ হবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা এবং এই বিষয়ে অনেকেই জড়িত। মুখ বন্ধ রেখে মনে মনে কিছু সূরা কেরাত পড়লো, মুখ নাড়ালো না, বাস এভাবে থেকে কিছু সূরা কেরাত সে পড়লো। এটা অনেক সময় দেখা যায় এই আমল অনেকেই করে। তো এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো, যেই সমস্ত ক্ষেত্রে আপনার জোরে কেরাত পড়তে হয় সেখানে তো জোরে কেরাত পড়তে হবে। যেমন ইমাম সাহেবের জন্য অবশ্যই মুক্তাদিরা যদি তার পিছনে থাকে বা ইক্তেদা করে, মোট কথা জামাতে নামাজের ক্ষেত্রে ইমামের জোরে নামাজ যেগুলোর ক্ষেত্রে পড়তে হয় সেগুলো তো অবশ্যই জোরে পড়তে হবে, অন্যথায় নামাজ হবে না। জোরে পড়া তখন ওয়াজিব হয়ে যাবে। আর যদি কেউ একাকী নামাজ পড়ে অথবা ইমাম সাহেব যদি জামাতে নামাজ পড়ে কিন্তু ওই নামাজগুলো পড়ে যেই নামাজগুলোতে জোরে কেরাত নেই, জোহরের নামাজ অথবা আসরের নামাজ যেগুলোতে জোরে কেরাত পড়া হয় না, তো এই নামাজগুলোর ক্ষেত্রে মাসআলা হলো কেরাত মনে মনে নয় অথবা মুখ বন্ধ করে নয়, বরং এই কেরাতগুলো পড়তে হবে তার নিজের কানে শোনে মতো একটু জোরে করে পড়তে হবে, ফিস ফিস করে, অথবা নিজের কানে শোনা যায় এই পরিমাণ জোরে পড়তে হবে। এখন কোনো ক্ষেত্রে যদি শোনা না যায় তাহলেও, যেমন কোনো মেশিনের আওয়াজের কারণে কি জোরে জোরে কেরাত পড়বে নিজের কানে শোনানোর জন্য, বিষয়টি এমন নয়। এখানে বোঝানো হয়েছে যে যেই পরিমাণ একটু আওয়াজ করে পড়লে অথবা ফিস ফিস করে পড়লে নিজের কান পর্যন্ত আওয়াজ যায়, ওই পরিমাণ জোরে বা ওই পরিমাণ করে পড়তে হবে। এটা আপনার সে আসলে কোনো বাধার কারণে শুনতে পারুক বা না পারুক, এতে কোনো সমস্যা নেই। সুতরাং বোঝা গেল যে মুখ বন্ধ রেখে মনে মনে কেরাত পড়া কোনো কেরাত নয়, বরং কেরাত পড়তে হবে মুখ খোলা, মানে মুখ চালিয়ে প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা অক্ষর উচ্চারণ করে তারপরে সূরা কেরাত পড়তে হবে এবং এতটুকু জোরে বা এই পরিমাণ বা এইভাবে পড়তে হবে যেন তার সেই আওয়াজ নিজের কান পর্যন্ত যায়। অন্যথায় কিন্তু একেবারে মুখ বন্ধ রেখে সূরা কেরাত যদি পড়ে, মনে মনে পড়ে, তাহলে কিন্তু নামাজ সহি হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন হলো, বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা? দেখুন, বাজারে ড্রেসিং করা ড্রেসিং করা মুরগি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু লক্ষণীয় বিধান রয়েছে। প্রথমত, আপনি যেই মুরগিটা ড্রেসিং করা হচ্ছে, বাজারে সাধারণত ওরা যে ড্রেসিং করে, দেখা যায় এক পানির মধ্যে একাধিক মুরগি ড্রেসিং করে ফেলে বা করে থাকে। তো সেক্ষেত্রে ওই যে মুরগির যেই নাপাকগুলো থাকে, মুরগির গায়ে যেই জবাইয়ের পর রক্তগুলো লেগে থাকে, অথবা তার পিছনের অংশে যেই নাপাকগুলো লেগে থাকে, সেগুলো ওই পানির সাথে মিক্স হয়ে যায়। এক মুরগির পানির সাথে আর এক মুরগির পানি মিক্স হয়ে যায়। এতে অথবা যদি একাধিক মুরগি যদি আপনার একসাথে ড্রেসিং নাও করে, আলাদা যদি পানি রাখে, তারপরেও দেখুন একটা বিষয়, ওই মুরগি, আপনার মুরগি যেটা জবাই করেছে, ওই মুরগিটা সে জবাই করার পরে কিন্তু আলাদাভাবে ধৌত করেনি, বাস ওখানে দিয়ে দিয়েছে। তো সেই মুরগির পিছনের অংশে যেই নাপাক সেটা পানিতে লেগে গিয়েছে, গলার সাথে যেই রক্ত লেগে আছে জবাইয়ের সময় প্রবাহিত রক্ত, সেটাও তো নাপাক। তো এই নাপাকগুলো লেগে পানিটা নাপাক হয়ে গেছে। এরপরে সেই নাপাক পানির মধ্যে আপনার মুরগিটা ঘুরিয়ে ঘুরিয়ে তারা ধৌত করলো এবং ঘুরিয়ে ঘুরিয়ে ড্রেসিং করা হলো, চামড়ার যেই বিভিন্ন পশম টশম উঠিয়ে ফেললো। এটা হলো কি আপনার ওই মুরগিটা নাপাক পানির মধ্যে কেমন যেন একেবারে মিলিত হয়ে গেল। তো সেজন্য এই বিষয়টি আসলে না করা উচিত। এইভাবে আপনি নিজেই তো এইটা চিন্তা করবেন না বা এভাবে খেতে চাবেন না, রুচিতেই বাধে যে নাপাক জিনিস পায়খানার মধ্যে পায়খানা মিশ্রিত পানির সাথে আপনি মুরগিটা ধৌত করলেন, এটা কেমন হলো? সুতরাং এক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটা হলো যদি পানি এত বেশি গরম হয়, ড্রেসিং করার পানি যদি এত বেশি গরম হয় যে তাতে আপনার মুরগিটা সেদ্ধ হয়ে গেছে, তাহলে সেই যে নাপাক পানির মাধ্যমে আপনার মুরগিটা সেদ্ধ হলো, তাহলে সেই গোশতের অংশটাও কিন্তু হারাম হয়ে যাবে। যেহেতু নাপাক পানির অংশটা আপনার নাপাক পানির মাধ্যমে যে গোশতটা সিদ্ধ হলো, সেটা নাপাক পানি দিয়ে সিদ্ধ হওয়ার কারণে ওই অংশটা নাপাক হয়ে গেছে, যেহেতু সেখানে নাপাক পানি প্রবেশ করেছে। এই জন্য আসলে এত বিচার বিশ্লেষণ বা এতটা তো করা সম্ভব হবে না যে আপনার কতটুকু পানি গরম হলো অথবা সে পানি পরিষ্কার করলো কিনা। এই জন্য উচিত হলো বাজারে ড্রেসিং না করা, বরং বাসায় নিয়ে আসা, বাসায় নিয়ে এসে অথবা চামড়া সহজে খুলে ফেলে দোকানওয়ালারা, সেভাবেও যদি আপনি করতে পারেন সেটাও ভালো, সেটাও কোনো অসুবিধা নেই, সেটা জায়েজ আছে। আলাদাভাবে ড্রেসিং করলে অবশ্য হারাম হবে না, বা ড্রেসিং করলে খাওয়া হারাম বিষয়টি এমন নয়, কিন্তু এই যে বিষয়গুলো, এটার কারণে আপনার কিছু অংশ হারামও হয়ে যেতে পারে। অথবা এই যে নাপাক গোশতের সাথে নাপাক পানি মিশ্রিত হলো, সেটাও রুচি বিরোধী। সুতরাং এই কাজ থেকে বিরত থাকাই উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে ওই ব্যক্তির কোনো ক্ষতি হবে কিনা? দেখুন, নিজের ব্যবহার করা পুরাতন কাপড়, যেই কাপড়টা আপনি এখন আর পরছেন না বা আপনার প্রয়োজন নেই, অন্য কেউ হাজতমন্দ রয়েছে যার প্রয়োজন আছে, সে পুরাতন হলেও সেই কাপড়টি তার জন্য প্রয়োজন, তো এটি আপনি দিতে পারেন। এটা আপনার জন্য অবশ্যই প্রশংসনীয় হবে যদি আপনি এভাবে কাপড় মানুষকে দান করেন। অনেকেই আছে কাপড় কিছুদিন পরে আর পরেন না, তো সে কাপড়টা ফেলে না দিয়ে আপনি সেটা দান করে দিতে পারেন, গরিব মিসকিনকে দিয়ে দিতে পারেন। তবে এখানে একটি লক্ষণীয় বিষয়, দুটি বিষয় রয়েছে। একটি হলো, আপনি এত পুরাতন কাপড় দিবেন না যাতে ওই ব্যক্তি যাকে দিয়েছেন সে মনে করে যে একেবারে ছেঁড়া ফাটা কাপড় দিল, তো এমন হলে আবার সেটা উচিত নয়। নিজের উত্তম বা যেটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একেবারে পুরাতন ছেঁড়া ফাটা এরকম নয়, তো এই ধরনের কাপড় দিলে যাতে সেও মনে করে যে হ্যাঁ, আমি একটা ভালো কাপড় পেয়েছি, এটা আমি পরতে পারবো। তো এই বিষয়টি লক্ষ্য করবেন। আরেকটি হলো, অনেক সময় পুরাতন কাপড়ের মাধ্যমে বা ব্যবহৃত কাপড়ের মাধ্যমে কালো জাদু করা হয় বা জাদুটোনা বা ইত্যাদি বিভিন্ন খারাপ ক্ষতির চেষ্টা করে থাকে খারাপ মানুষরা। এজন্য যদি এই ধরনের কোনো সম্ভাবনা থাকে, যাকে আপনি দিচ্ছেন সে আপনার এমন কোনো ক্ষতি করতে পারে, এমন কোনো সম্ভাবনা থাকলে তাহলে আপনি তাকে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কেননা আপনার সেফটি তো আগে। সুতরাং সেই লক্ষ্য, সেই দৃষ্টিকোণ থেকে এমন ক্ষতির সম্ভাবনা থাকলে না দিলেন, কিন্তু যদি আপনি নিরাপদ হন অথবা অপরিচিত কোনো গরিবকে আপনি দিয়ে দিলেন, তো সেটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই এবং এটা সওয়াবের কাজ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, একবার সহবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুনাহ হবে? দেখুন, খুবই গুরুত্বপূর্ণ এক বিষয়। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের দিকে যদি আমরা তাকাই, যে একবার সহবাস করার পর গোসল না করে আবার মিলিত হওয়ার বিধান বা রসুল এক্ষেত্রে কি আমল করেছেন, এক্ষেত্রে রসুলের তিন ধরনের আমল পাওয়া যায়। একটি আমল হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল, সহবাসের পর মিলিত হওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করে ফেলেছেন, তৎক্ষণাৎ গোসল করে ফেলেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ হয়ে গিয়েছেন এবং এরপরে চাইলে তিনি মিলিত হয়েছেন। তো এই হলো এক বিধান বা এক পদ্ধতি। আর একটা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো গোসল ছাড়া মিলিত হয়েছেন, অর্থাৎ একবার মিলিত হওয়ার পরে তিনি গোসল না করে আবার মিলিত হয়েছেন, এমন আমলও পাওয়া যায়। এবং মাঝখানে আবার তিনি অজু করেছেন বা অজু করে থেকেছেন, অজু করেছেন, অজু করে শুয়ে পড়েছেন, এরপরে উঠে ফজরের নামাজ আদায় করছেন গোসল করে। তো রসুলের এই আমলগুলোর মাধ্যমে বোঝা যায় যে একবার সহবাসের পরে গোসল না করে আবার সহবাস করতে পারবে, মিলিত হতে পারবে, এক্ষেত্রে কোনো গুনাহ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, দোয়া কুনুত না পারলে biter namaz কি অন্য কোনো দোয়া দিয়ে পড়া যাবে? দেখুন, মূলত দোয়া কুনুত বলতে আমরা বুঝি আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, যেই দোয়াটি। তো এই দোয়া কুনুত বলতে শুধুমাত্র এই দোয়াটি যে পড়তেই হবে অন্যথায় নামাজ হবে না, বিষয়টি এমন নয়। দোয়া কুনুত বলতে কুনুত করার দোয়া, যেটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নিজের হীনতা দীনতা প্রকাশ করা হয়, দোয়া করা হয়, সেটাকে দোয়া কুনুত বলে। এখন হ্যাঁ, এই দোয়াটির অবশ্যই গুরুত্ব রয়েছে। এই দোয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, সেই দৃষ্টিকোণ থেকে এই দোয়াটি পড়া সুন্নাত। কিন্তু সার্বিকভাবে বেতের নামাজের তৃতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে সূরা কেরাত পড়ার পরে সূরা ফাতিহা, এরপরে সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে যেই দোয়াটি পড়া যেই দোয়াটি পড়া হয় কুনুত যেই দোয়ার মাধ্যমে করা হয় সেটা কিন্তু ওয়াজিব। আর নির্ধারিত এই আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা এই দোয়াটি পড়া সুন্নাহ। সুতরাং এই দোয়াটি ছাড়া অন্য কোনো দোয়া পড়লেও যার মাধ্যমে কুনুত করা যাবে, যার মাধ্যমে নিজের দীনতাহীনতা প্রকাশ পাবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করার বিষয়টি সাব্যস্ত হবে, এমন কোনো দোয়া পড়লেও হবে। কোরআন হাদিসে বর্ণিত এমন কোনো দোয়া পড়লেও আপনার জন্য নামাজ সহি হয়ে যাবে। সুতরাং কেউ যদি দোয়া কুনুত না পারে তার জন্য উচিত হলো, যেহেতু এটা সুন্নাহ, সুতরাং এই দোয়াটি দ্রুত ইয়াদ করার চেষ্টা করবে, মুখস্থ করার চেষ্টা করবে এবং এই দোয়া দিয়েই biter namaz পড়বে। আর মুখস্থ হওয়ার আগ পর্যন্ত সে অন্য কোনো দোয়া, কোরআন হাদিস বর্ণিত অন্য কোনো দোয়া পড়লে নামাজ সহিহ হয়ে যাবে। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা, এই সমস্ত দোয়া না পারলেও আল্লাহুম্মা গফিরলি, আস্তাগফিরুল্লাহ, এইভাবে যদি কেউ পড়ে তাহলেও তার নামাজ সহিহ হয়ে যাবে। তবে উচিত হলো, পূর্বেই বলেছি যে এই দোয়াটি পড়া বা যেই বিতের নামাজে কুনুত করার জন্য নবীজি থেকে যেই দোয়াগুলো বর্ণিত সেই দোয়াগুলো পড়ার চেষ্টা করতে হবে।